নমস্কার বন্ধুরা, টোনা টুনির সংসার চ্যানেলে আপনাদের সকলকে welcome. আজকের রেসিপি chicken khichuri. এই ঠান্ডা ঠান্ডা বৃষ্টির ওয়েদারে খিচুড়ি আমরা কম বেশি সবাই খেতে ভালোবাসি। তাহলে চলো দেখে নিই খুব সহজে ও চটজলদি এই খিচুড়ি কিভাবে রান্না করা যায়। প্রথমেই চিকেনটা ম্যারিনেট করে নেবো। তার জন্য আমি এখানে 400 গ্রাম chicken নিয়েছি। তার মধ্যে হলুদ গুঁড়ো, পরিমাণ মতো নুন, 1 চামচ লঙ্কা গুঁড়ো, 2 চামচ আদা রসুন কাঁচা লঙ্কার পেস্ট ও 1 চামচ ভিনিগার দিয়ে ভালো করে মাখিয়ে নেব ও চিকেনটা সাইডে রেখে দেবো। খিচুড়ি তৈরি করার জন্য আমি এখানে 1 বাটি গোবিন্দভোগ চাল, হাফ বাটি মুগ ডাল ও 1/4 মুসুর ডাল নিয়েছি। কড়াই গরম করে প্রথমে মুগ ডালটি মিনিট তিনেকের মতো ভেজে নেব। ভাজা হয়ে গেলে এর মধ্যে মুসুর ডালটা দিয়ে মিনিট খানেক নাড়াচাড়া করে নামিয়ে নেব ও ঠান্ডা করে চাল ডাল একসাথে ধুয়ে নেব। এরপর কড়াইতে তেল গরম করে আলু ও গাজর নুন হলুদ দিয়ে ভেজে নেব। তো এখানে আমার আলু ও গাজর ভাজা হয়ে গেছে, এবার এক এক করে তুলে নিচ্ছি। একই কড়াইতে আরও 4 চামচ সর্ষের তেল গরম করে নেব ও তার মধ্যে একটি তেজপাতা, হাফ চামচ গোটা জিরে ও গরম মশলা, দুটো এলাচ, 1 ইঞ্চি দারচিনি ও 4টে লং দিয়ে ভালো করে ভেজে নেব। গোটা গরম মশলা ভাজা হয়ে গেলে এর মধ্যে দুটি বড় সাইজের পেঁয়াজ কুচি ভেজে নেব। পেঁয়াজ ভাজা হয়ে গেলে এর মধ্যে দুটি টমেটো দিয়েও ভেজে নেব। টমেটোটাও ভাজা হয়ে গেছে। এবার আগে থেকে ম্যারিনেট করে রাখা চিকেনটাও এর মধ্যে দিয়ে দেবো। তারপর চিকেনটা ভালো করে সব মশলার সাথে কষিয়ে নেব। এর সাথে 1.5 চামচ জিরে গুঁড়ো দিয়ে আবারও ভালো করে সবগুলো উপকরণ একসাথে কষিয়ে নেব। চিকেনটা কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে আগে থেকে ধুয়ে রাখা চাল ডালটা দিয়ে মিনিট চারেকের মতো ভালো করে কষিয়ে নেব। এখানে চাল ডালও ভালো করে কষানো হয়ে গেছে। এর মধ্যে আগে থেকে ভেজে রাখা আলু ও গাজর দিয়ে দেবো। এর সাথে চাল ডালের দ্বিগুণ পরিমাণ জল দিয়ে দেবো। আমি এখানে 3.5 বাটি জল ব্যবহার করেছি। এর সাথে দুটো কাঁচা লঙ্কা ভেঙে দিয়েছি, ভালো করে নেড়ে চেড়ে ঢাকা দিয়ে দেবো। মিনিট সাতেক পর ঢাকা খুলে আবার ভালো করে নেড়ে চেড়ে দেবো। খিচুড়িটা প্রায় হয়ে এসছে। আমি এর মধ্যে হাফ চামচ গরম মশলা গুঁড়ো ও 2 চামচ ঘি দিয়ে দেবো ও সমস্ত জিনিসগুলো ভালো করে মিশিয়ে নিলেই রেডি হয়ে যাবে chicken khichuri. তাহলে বন্ধুরা, তোমরাও খুব সহজে বাড়িতে তৈরি করে নিতে পারো এই chicken khichuri. আজকের ভিডিওটা ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। টাটা।